সংবাদ
বাচ্চারা বলে কি স্কুলে গিয়ে ক্লাস হয় না ঠিক মতো, ক্লাসের জন্যই তো বাচ্চাদের স্কুলে পাঠাই। গার্লস স্কুল যেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার ওরকম নেই।
স্কুলের টিচার সংখ্যার খুবই ঘাটতি, এটা ওনার সামনেও আমি তুলে ধরলাম যে আমাদের খুবই এর জন্য সমস্যায় পড়তে হচ্ছে। সব ক্লাসগুলো আমাদের ইচ্ছে থাকলে পরেও আমরা পুরোপুরি করে উঠতে পারছি না।
সংবাদ মাধ্যমে খবরের জেরে বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয় পরিদর্শন করলেন রাজগঞ্জের বিডিও। অভিযোগ শুনলেন অভিভাবকদের মুখে, কথা বললেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সঙ্গে, দিলেন সমাধানের আশ্বাস। প্রসঙ্গত, কখনো ঠিকঠাক ক্লাস হয় না, আবার কখনো শিক্ষকদের দেরিতে আসা সহ যাবতীয় অভিযোগে জেরবার বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়। বেশ কয়েকবার তার সংবাদ মাধ্যমেও তুলে ধরা হয়। আর এই সব ঘটনা খতিয়ে দেখতে শুক্রবার বেলাকোবা উচ্চ বালিকা বিদ্যালয়ে পৌঁছয় রাজগঞ্জের বিডিও। স্কুলের বাইরে থাকা অভিভাবকদের সাথে তাকে কথা বলতেও দেখা যায়। তাদের মুখ থেকে একাধিক অভিযোগ শোনেন বিডিও। আর এরপরেই সোজা চলে যান স্কুলে। সেখানে প্রায় দশ মিনিট স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে কথা বলেন। এরপর বাইরে বেরিয়ে সমাধানের আশ্বাস দেন। অভিভাবকদের সাথে স্কুল কর্তৃপক্ষের আলোচনার মাধ্যমকেই তিনি বেশি গুরুত্ব দেন।
সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে একটা বিদ্যালয়ের দিকে আঙুল উঠছে, কেন উঠছে সেটাই সরজমিনে দেখতে আসছি বা অভিভাবকদের সঙ্গেও কথা বলে দেখলাম যে কী অভিযোগটা আছে। তাই যেটা দেখলাম এই জন্য আমি সাড়ে দশটায় এখানে পৌঁছে গেছিলাম। তাই আমি এখানে ভারপ্রাপ্ত শিক্ষিকা মহাশয়াকে অনুরোধ করেছি স্কুলের পরিবেশ থেকে শুরু করে যেখানে আগাছা জন্মেছে সেগুলো যেন ক্লিন হয়, ঠিকঠাক যেমন পঠন পাঠন হয় এবং যারা শিক্ষিকা আছেন তারা যেন সঠিক সময়ে এসে ক্লাসগুলো ঠিকঠাক করে হয়। এবং একটু পুরনো ঐতিহ্যবাহী স্কুল উনিশশো ষাট সালের আমি দেখতে পেলাম, স্কুলের সুনামটা যেন মানে অর্জন বজায় থাকে, এটাই আমাদের জন্য এখানে আসা।
তবে সাংবাদিকদের দেখে স্কুলের পরিবেশ নিয়ে সরব হন অভিভাবকরা। ক্যামেরার সামনে তারা জঙ্গলে ভর্তি থেকে শুরু করে স্কুলে ক্লাস না হওয়ার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন।
বললাম ওনার সাথে কথা হইলো স্কুল সম্পর্কে, বাচ্চাদের কি প্রবলেম হয় না হয়।
হ্যাঁ, কি কি হ্যাঁ, কি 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 সমস্যা স্কুলে?
এই যে স্কুলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলে ভালো হয় বাচ্চাদের, তাহলে বাচ্চাদের একটু পড়াশোনার জন্যই তো ওনারা বাচ্চারা স্কুলে আসে, তাই না?
হুম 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 জলের ব্যবস্থা আছে?
জলের ব্যবস্থা বাচ্চারা বাচ্চা আমরা তো দেখিনি, বাচ্চাদের মুখে শুনেছি, এখন কি বলবো সেটা, তাই না?
হুম
সব থেকে বড় সমস্যা যেটা আমাদের কাছে একটা অভিযোগ আছে যে ক্লাস নেই স্কুলে, ঠিকঠাক করে ক্লাস।
হ্যাঁ, এটা ঠিক যে বাচ্চারা বলে কি স্কুলে গিয়ে ক্লাস হয় না ঠিক মতো, আর ক্লাসের জন্যই তো বাচ্চাদেরকে স্কুলে পাঠানো দরকার বা আমরা স্কুলে পাঠাই, তাই না?
ক্লাস হয়।
এই স্কুলে আগে তো একটা বিরাট নাম ছিল, এখন বর্তমান কিভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে গার্লস স্কুল যেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার ওরকম নেই।
ঠিক আছে, এটাই বলবো।
কি নাম আপনার?
আমার নাম সোনালী রায়, আমার মেয়ে ক্লাস ফাইভে।
আপনার কে পড়ে? কোন ক্লাস?
বিষয়টি নিয়ে আমরা কথা বলি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার সাথে। একাধিক বিষয়ের অভিযোগের বিষয়টি স্বীকার করে নেন। ক্লাস না হওয়ার প্রসঙ্গের বিষয়ে তার বক্তব্য, স্কুলে শিক্ষিকার ঘাটতি, যার ফলে স্কুল চালাতে হিমশিম খেতে হচ্ছে শিক্ষিকাদের। অন্যদিকে অভিভাবকদের সাথে দ্রুত আলোচনায় বসবেন বলে তিনি জানিয়েছেন।
উনি ঘুরে গেলেন স্কুলটা, কারণ যেহেতু ওনার এটা এরিয়ার মধ্যে পড়ে এবং বহুদিনের পুরনো স্কুল, উনি কিছু সমস্যার কথা বললেন, আলোচনা করলেন যে কীরকম স্কুলের পরিবেশ কীরকম চলছে, পড়াশুনো কেমন চলছে, স্টুডেন্টদের আসা যাওয়া, টিচারদের আসা যাওয়া সব কিছু নিয়েই আলোচনা হলো। এবং উনিও বললেন যে যাতে স্কুলের সুনামটা বজায় থাকে অবশ্যই সেটা আমরা সবাই চেষ্টা করব। এবং হচ্ছে উনিও বললেন যে স্কুলের টিচার সংখ্যার খুবই ঘাটতি, এটা ওনার সামনেও আমি তুলে ধরলাম যে আমাদের খুবই এর জন্য সমস্যায় পড়তে হচ্ছে, সব ক্লাসগুলো আমাদের ইচ্ছে থাকলে পরেও আমরা পুরোপুরি করে উঠতে পারছি না। আমরা কিছু হচ্ছে কন্ট্রাকচুয়াল টিচার, কিছু হচ্ছে প্যারা টিচার আছেন যারা, তারপরে হচ্ছে যারা আইটির আছেন তাদেরকে দিয়েও আমরা ক্লাস করাচ্ছি, করতে করাতে বাধ্য হচ্ছি, কারণ আমাদের পার্মানেন্ট টিচারের খুবই অসুবিধে। ছাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেটা দেখার দায়িত্ব কিন্তু আমাদের সবার।
ম্যাডাম, আপনার নাম আর পরিচয়টা।
আমি হচ্ছে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ডোনা বসু।